আপনারা দেখেছেন যে দীর্ঘ নয় মাস ধরে আমাদের এই কলেজ সংস্কারের জন্য আন্দোলন চলমান ছিল। আমরা যখনই রাস্তায় নামি, যখন আন্দোলন করতে নামি, তখনই আমাদের কলেজ প্রশাসন এবং বিশেষ করে আমি কাউকে দায় দিতে চাই না, তবে কলেজ প্রশাসন আমাদের আন্দোলন বিভিন্নভাবে বন্ধ করে। তো আজকে এখানে আমরা দেখেছেন সকালবেলা অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম, আমাদের কলেজ প্রশাসন এখানে এসেছে, এসে আমাদের, আমার মনে হয় এটি আমাদের আন্দোলন ধ্বংস করার জন্য মিথ্যা একটা প্রলোভন দেখিয়েছে। তবে আমাদের আজকে আবার আন্দোলন শুরু করার কারণ হচ্ছে আমরা আর মিথ্যা প্রলোভন না, আমরা আমাদের দাবি বাস্তবায়ন চাই। আপনারা দেখেছেন যে পাঁচ দফা দাবি ঘোষণা করা হয়েছিল, এখন চোদ্দ দফা দাবি ঘোষণা করছি। আমাদের একটা দাবি হচ্ছে আন্দোলন তখন বন্ধ করব যখন শিক্ষা উপদেষ্টা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি আমাদের ক্যাম্পাসে আসবে, আমাদের সমস্যাগুলো দেখবে এবং আমাদের লিখিত আশ্বাসের মাধ্যমে আমাদের এই আন্দোলন বন্ধ করব। তবে আগামীকালকে কর্মসূচি হচ্ছে একুশ বাইশ সেশনের পরীক্ষা চলমান, সে পরীক্ষা আজকে আমরা এখান থেকে বর্জন করেছি এবং ক্যাম্পাসে যতক্ষণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি শিক্ষা উপদেষ্টা না আসে ততক্ষণ পর্যন্ত এই ক্যাম্পাস শাটডাউন ঘোষণা করা হবে।